Hello, good morning, কি অবস্থা সবার? Welcome back to my another new vlog. চলে আসলাম নতুন আরেকটি ভ্লগ নিয়ে তোমাদের সাথে। কেমন আছো তোমরা সবাই? আমি আলহামদুলিল্লাহ আগের থেকে অনেকটা বেটার আছি। আমার লাইফে মনে হয় আমি এত বাজে খাবার কখনো খাই নাই। আমার কাছে মানে সাদা চাও কখনোই খেতে ভালো লাগে না, বাট আজ বাধ্য হয়ে খাওয়া লাগছে। মানে এতদিন যে ভাজা পোড়াগুলো খাইছি ওগুলার একদম ওসল উঠাচ্ছে। কয়েকদিন যাবৎ কি হয়েছে জানি না, এত জোরে জোরে সাউন্ড করে হচ্ছে মানে বিমানগুলা যাবে, একদম অবস্থা খারাপ হয়ে যায়। নর্মালি তো বিমানের জ্বালায় এমনিতেই মানে ঘুমাতে বা কোনো কিছু করা যায় না, তার মধ্যে এইগুলা নতুন করে শুরু হয়েছে। যাই হোক, হঠাৎ করে দেখলাম যে বৃষ্টি চলে আসলো, আর বৃষ্টি দেখার পর আসলে অনেক বেশি ভালো লাগা কাজ করতেছিল, যেহেতু লাস্ট কয়েকদিন ধরে অনেক বেশি গরম ছিল। সো আজকে বৃষ্টি হওয়াতে একটু স্বস্তি পাওয়া গেল, যাক পরিবেশটা একটু শান্ত হলো। আর আজকে বৃষ্টি দেখে আমার ইচ্ছে করতেছিল একটু বৃষ্টিতে ভিজে মানে গোসল করার জন্য, কিন্তু আমার লাক অলওয়েজই খারাপ থাকে। আমি ছোটবেলা থেকে যখন বৃষ্টিতে গোসল করতে যেতাম বৃষ্টি হতো আর আমি তখন হয়তো বা গোসল করে ফেলতাম। আর দেখা যেত বৃষ্টিতে আমি গোসল করতে গেছি আর বৃষ্টিটা অমনিতেই থেমে গেছে। আজকেও সেমই হয়েছে। আমি যখনই বৃষ্টিতে গোসল করতে গেলাম তখন মানে দুই মিনিটও ছিল না বৃষ্টি থেমে গেছে। এটা কোনো কথা? আমার সাথে অলওয়েজ এমনটাই হয়ে থাকে, আমি কখনোই বৃষ্টিতে ঠিকমতো গোসল করতে পারি না। পরে মেজাজটা খারাপ হয়ে গেল। যাই হোক, এরপরে হচ্ছে আমার হাজব্যান্ড আসছিল বাসাতে লাঞ্চ করার জন্য। সো লাঞ্চ শেষ করে তার জন্য তরমুজ কেটে দিলাম, বাট কাটার আগেই সে হচ্ছে চামচ দিয়ে অলরেডি খেয়ে ফেলছে। তরমুজ অ্যাকচুয়ালি গরমের সময় ভালো লাগে, আজকে যেহেতু বৃষ্টি হয়েছে সো এই জন্য তরমুজটা বেশি একটা খেতে ইচ্ছে করতেছিল না। আর সন্ধ্যায় সবার জন্য চা বানালাম। আমি আর চা খাবো না, আমি হচ্ছে বিকল্প অন্য একটা কিছু খাবো। কয়েকদিন একটু দুধ চা থেকে বিরত থাকবো যাতে একটু প্রবলেমটা আর্লি শেষ হয়ে যায়। আর আজকে আবার আমার হুট করে ইচ্ছে করতেছিল একটু মেহেদি পরার জন্য, পরে আমি বসে পড়লাম মেহেদি পরতে। মেহেদি পরার ইচ্ছে হলে তখন আর আমার হুঁশ থাকে না, আমার তখনই পরতে হয়, না হলে আর ভালো লাগে না। আজকে ইচ্ছে করছিল দুই হাত ভরে মেহেদি পরার জন্য, বাট আমি তো একা একা আর দুই হাতে অ্যাপ্লাই করতে পারবো না, পরে এক হাতেই আর কি মেহেদি পরতেছিলাম। আর তোমরা কে কে মেহেদি পরতে লাইক করো? আমার তো মনে হয় যে ছোট বড় সবার আর কি মেহেদিটা খুবই পছন্দের একটা জিনিস। ছোটবেলা থেকে আমি মেহেদির খুব পাগল ছিলাম। আমি যখনই হাতে মেহেদি পরতে যাই তখনই আমার ছোটবেলার কথা মনে পড়ে, কজ আপু অলওয়েজ আমাকে মেহেদি পরাই দিত। প্রত্যেক ঈদে হচ্ছে আপুর কাছে যেতাম মেহেদি পরার জন্য। তখন ঈদে মেহেদি পরার জন্য যে পরিমাণ আকর্ষণ কাজ করতো এখন তেমন হয় না, বাট তারপরও ভালো লাগে মেহেদি আমার। আপু খুব সুন্দর করে হাতে মেহেদি পরাই দিত, সো ওই সময়টাকে আসলে অনেক বেশি মিস করি এখন। মেহেদিটা কিছুক্ষণ শুকিয়ে যাওয়ার পর আমি এটাকে হাত থেকে তুলে ফেলতেছিলাম। পানি ইউজ করব না, জাস্ট এমনি তুলতেছিলাম। এগুলো আবার বেডে লাগলে আমার হাজব্যান্ডের অ্যালার্জি হয়ে যাবে। আর আজকের ব্লগটা আমার এই পর্যন্তই ছিল। That's it, bye bye.